জুড়ে চলছে পঞ্চায়েতের তোলাবাজি। গোটা পঞ্চায়েতগুলিকে আজকে তোলাবাজির আখড়ায় পরিণত করা হয়েছে, গরিব মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আজকে গোটা ভগবানগোলা জোড়া জুড়ে চলছে আমাদের প্রমোটার রাজ। আজকে গরিব মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আজকে গোটা ভগবানগোলার দাবি, দীর্ঘদিনের দাবি, ভগবানগোলায় ডিগ্রি কলেজ হওয়ার কথা 21-এর বিধানসভা নির্বাচনের আগে শাসক দল প্রতিশ্রুতি দিয়েছিল, আজ পর্যন্ত হয়নি। ভগবানগোলায় প্রতিদিন মানুষের বাড়ি ঘর পড়ছে আগুনে। ভগবানগোলায় দমকল কেন্দ্র হওয়ার কথা হয়নি। আজকে ভগবানগোলায় বিস্তীর্ণ এলাকা আছে বিএসএফ এর বর্ডার এলাকা। আজকে চাষিরা বিএসএফ এর যে অত্যাচার, সঠিকভাবে চাষ করতে যেতে পারে না। আজকে ভগবানগোলার দীর্ঘ গোটা এলাকা যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটের বেহাল দশা। আজকে গোটা ভগবানগোলার রাস্তাঘাটের দিকে এখানকার এমএলএ, এমপি, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাদের কোনো লক্ষ্য নেই। আজকে গোটা ভগবানগোলা জুড়ে আজকে লাইট লাগানোর প্রতিযোগিতা চলছে রাস্তায় রাস্তায়। আজকে শুধু বাজার চত্বরে কয়েকটা লাইট লাগিয়ে দিয়ে গোটা ভগবানগোলাকে অন্ধকারে রেখে আজকে ভগবানগোলার ডেভেলপমেন্ট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি চলছে ভগবানগোলার মাটিতে। আজকে ভগবানগোলার ছেলে মেয়েরা হাজার হাজার পরিযায়ী শ্রমিক প্রতিদিন রাজ্যের বাইরে গিয়ে আক্রান্ত হচ্ছে। তাদের যেমন যান মালের নিরাপত্তা নেই, তাদের কাজের কোনো নিশ্চয়তা নেই, তাদের মজুরির কোনো নিশ্চয়তা নেই। এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। গোটা রাজ্যের সাথে সাথে ভগবানগোলাবাসীও আমরা আজকে আক্রান্ত। গোটা ভগবানগোলায় একের পর এক খুন ধর্ষণ চলছে, কোনো কেসের সঠিকভাবে বিচার হচ্ছে না। গোটা ভগবানগোলা জেলা জুড়ে যা চলছে আপনারা তা দেখতে পাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের যে রাজ্য বাঁচাও বাংলা বাঁচাও ডাক এসছে, তার সাথে সাথে আমরা ভগবানগোলাবাসীও যোগ দিয়েছি। আমরা ভগবানগোলাবাসী, আমাদেরও দাবি ভগবানগোলাকে আমাদের বাঁচাতে হবে। ভগবানগোলাকে যদি আমাদের বাঁচাতে হয় তাহলে আগামী দিনে লাল ঝান্ডার নিচে আমাদের এই লড়াইকে শক্তিশালী করতে হবে। এছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের সামনে নেই। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না, আমি শুধু এইটুকু বলবো, আজকের এই যাত্রা এবং আগামীকালকে আমরা সকালবেলায় স্থায়ী পদযাত্রীদের নিয়ে ভগবানগোলা cpim পার্টি অফিসে জড়ো হব। সেখান থেকে বাইক সঙ্গে নিয়ে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রীদের নিয়ে আমরা কালকে আগামীকাল 8টার সময় রওনা দেব এবং আমরা 2 নম্বর ভগবানগোলা 2 পৌঁছে দেব। এবং এই বাংলা বাঁচাও পদযাত্রা চলবে 17 তারিখ পর্যন্ত, আপনারা জানেন। এবং একে সফল করার জন্য ভগবানগোলাবাসী আপনারা প্রতিদিন যে সাহায্য সহায়তা করছেন আগামী দিনে করবেন, এই আশায় ভরসা রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং জানিয়ে আমি আমার বাবা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ। আপনাদের সামনে এবার ইসরায়েলি পদযাত্রীদের পক্ষ থেকে আলোচনা করবেন আমাদের জেলার কমরেড, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড ধ্রুবজ্যোতি সাহা, তিনি আলোচনা করছেন।
আচ্ছা, কমরেড সদ্য ভাজন সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির রাজ্য কমিটির সম্পাদক ও এই জেলার সম্পাদক কমরেড জামির মোল্লা, আমাদের রাজ্য কমিটির সদস্য প্রতিকুল রহমান, আমাদের শ্রদ্ধেয় কমরেড পার্টি সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড সচ্চিদানন্দ কান্ডারি সহ এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত কমরেড সকলকে সংগঠনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন, লাল সালাম, নমস্কার, আদাব এবং প্রণাম জানিয়ে গুটি কয়েক কথা যে কেন আজকে এই বাংলা বাঁচাও যাত্রায় আমাদেরকে পা মেলাতে হচ্ছে, কেন BANGLA BACHAO YATRA? এই বাংলার মানুষ ভালো নেই, এই ভগবানগোলা এলাকায় মানুষ ভালো নেই। প্রতিদিন যখন দুর্গাপুজো আসে, যখন ভাইফোঁটা আসে, যখন ঈদ আসে, কুরবানি আসে, নামাজ আচ্ছা আজানের জন্য কিছুক্ষণ বন্ধ থাকছে। তো এই দুর্গাপুজো, কালী পুজো, ঈদ, কুরবানির সময় আমার মা বাবাদের, এই ভগবানগোলার মা বোনেদের চোখে একটু জল আসে। কেন জানেন? এই ভগবানগোলা এলাকায় নতুন করে কোনো কলকারখানা হলো না। এলাকায় প্রচুর পাট চাষ হয়, পাটের নতুন করে শিল্প হলো না। এই ভগবানগোলা লালগোলা এলাকায় প্রচুর ভুট্টা চাষ হয়, এখানে ভুট্টা নতুন করে কোনো কারখানা তৈরি করা গেল না। আমরা যখন কিছুদিন আগে উড়িষ্যা গেলাম, তো উড়িষ্যায় দেখছি আমাদের এই ভগবানগোলা প্রচুর পরিযায়ী শ্রমিক যারা অন্য রাজ্যে কাজ করতে গেছে, এরা উড়িষ্যাতে বলছে 3 মাস 4 মাস 5 মাস 6 মাস থাকি, আবার ফিরে আসি। ওদের কাছে আমরা উড়িষ্যা গিয়েছিলাম কেন? কারণ ওখানকার বিজেপির সরকার বাঙালি পরিযায়ী কেউ সাইকেলে, কেউ রিক্সায়, কেউ মোটর সাইকেলে, বিভিন্ন জায়গায় ঠেলা গাড়িতে তারা বাড়ি বাড়ি মাল দেওয়ার কাজ করে হকারের। আবার নির্মাণের কাজে এই ভগবানগোলা থেকে হাজার হাজার পরিযায়ী শ্রমিক। কেন এই রাজ্যে কাজের ব্যবস্থা করবে না এই রাজ্যের সরকার? এত বড় রাজ্যে কেন পরিযায়ী শ্রমিক হবে? করছি যে কদিন পরে তো ঈদ, বাড়ি যাবেন না? বলছে বাড়ি কি করে যাব? মাইক্রো ফিন্যান্সে এই আশা বন্ধন এই ব্যাংকগুলোর কাছ থেকে বাবা মা কাঁদতে কাঁদতে ফোন করে, বাবা ঈদ এসছে, কুরবানি এসছে, দুর্গাপুজো এসছে, কালী পুজো এসছে, একবার বাড়িতে আয়। ছেলে বলে হ্যাঁ যাব। ঠিক যেদিন কুরবানির দিনে, ঈদের দিনে, পুজোর দিনে বাবা একটু খাবার নিয়ে, মা একটু খাবার নিয়ে নাড়াচাড়া করছে, বাড়িতে ছেলে নেই, ভালো লাগছে না, বাড়িতে বৌমা আছে, লাতি লাতনি আছে, ভালো লাগছে না, চোখে ঝলঝল করে জল আসছে। বলছে বাবা আজ তো ঈদ, কুরবানি, দুর্গাপুজো, একবার ভিডিও কলিং করবি। আজ আমার বাংলার ছেলেদেরকে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে ভিডিও কলিংয়ে আমার বৃদ্ধ মা বাবাকে, আমার মা বোনেদেরকে ভিডিও কলিং এর মাধ্যমে আজকে ঈদ, কুরবানি, দুর্গাপুজো পালন করতে হচ্ছে। আমরা বলছি এই বাংলার কি পরিবর্তন করবেন না? এই বাংলায় নতুন লাল ঝান্ডার সরকার আনবেন না? বামপন্থীদের ক্ষমতা দেবেন না? আমরা বলছি হ্যাঁ, বামপন্থীদের ক্ষমতা দিন, আবার সেখানে কাজ পাবে, পরিযায়ী শ্রমিক থাকবে না, ফিরিয়ে আনবো, কারখানা হবে, এসএসসি পরীক্ষা হবে, প্রতি বছর চাকরি হবে, বাংলার বেকাররা কাজ পাবে। কাজ দিয়েছে সেটিকে আমার বাংলার যৌবনদেরকে অন্য রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে।
যদি কাজ করতে যেতে হয়, আমরা বলছি এই পরিযায়ী শ্রমিকদের এখানেও পরিবারের লোক চিকিৎসা পাবে, যে রাজ্যে কাজ করতে যাবে সেই রাজ্যেও যেন কাজের সুযোগ পায়। আমরা বলছি এমন একটা কার্ড দেওয়া হোক, সেই পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে গেলে যেন মাথা উঁচু করে কাজ করতে পারে। তার দায়িত্ব রাজ্য এবং কেন্দ্র। আচ্ছে দিন আনে বালা হে, ভারতবর্ষে নাকি আচ্ছে দিন আসবে। আজকে আচ্ছে দিনের পরে কি হলো? আচ্ছে দিনের পরে 300 টাকা দামের গ্যাসের দাম আজকে 1100 টাকা। আজকে আচ্ছে দিনের ফলে 30 টাকার ওষুধের। নির্বাচন যখন আসে, এই আমাদের লাল ঝান্ডার লোকেরা যখন বাড়ি বাড়ি আপনাদের কাছে কালেকশন করতে যায় সাধারণ মানুষের কাছে, তখন আপনারা কি বলেন? যে cpm পার্টি ভিখারি পার্টি, এদের টাকা নাই। একটা টাকা নিইনি। দিদিমণি সরকারে আসার পরে কি বলেছিল? যে 34 বছরে যত নেতা মন্ত্রী ছিল মাজায় দড়ি পরিয়ে উনি নাকি জেলে নিয়ে যাবেন। হ্যাঁ, আমাদের নেতাদেরকে জেলে নিয়ে গিয়েছিল, কিন্তু চুরির দায়ে নয়, মিথ্যা মামলা দিয়ে কিছু দলদাস পুলিশ আমাদের নেতাদেরকে জেলে নিয়ে গিয়েছিল, তারা আবার অনেকে বেরিয়ে চলে এসেছে। কিন্তু আমাদের 34 বছরে 100-রও বেশি মন্ত্রী ছিল, অনেক এমএলএ ছিল, অনেক নেতা ছিল। একজন নেতা মন্ত্রীকে অনুব্রত পার্থর মতন মাজায় দড়ি পাড়িয়ে কাউকে জেলে যেতে হয়নি। বামপন্থীরা মাথা উঁচু করে আজকে রাস্তায় লাল ঝান্ডা নিয়ে হাঁটছে। বামপন্থীরা চোর নয়, এটা প্রমাণিত। বামপন্থীরা মানুষের কথা ভাবে, এটা প্রমাণিত। ওরা বলছে লক্ষ্মীর ভান্ডার দেব, আমরা বলছি আমরা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডার বাড়াবো। ওরা চাকরি দেয়নি, আমরা প্রতি বছর এসএসসি টেট পরীক্ষায় দিয়ে বাংলায় বেকার ছেলে মেয়েদের কাজ দেব। পশ্চিমবাংলায় জ্যোতি বসু আসার পর কেন গ্রামীণ অর্থনীতি উন্নতি করলো, কেন গ্রামে স্কুল তৈরি করলো?
পশ্চিম বাংলায় জ্যোতি বসুর সরকার আসার পরে বলল যে গ্রামের মানুষের হাতে ক্ষমতা দিতে হবে, তাই গ্রামের মানুষকে উন্নতি করার জন্য তার পাট্টাদারের মাধ্যমে জমি দিল। এক ফসলি জমিকে দু ফসলি, দু ফসলি জমিকে তিন ফসলি করলো, মাঠে বিদ্যুৎ পৌঁছে দিল, ইউরিয়া ডিএপি কীটনাশকের দাম কমিয়ে দিল। দিদিমণি আসার পরে কি বলল? কৃষি ব্যবস্থাকে ভেঙে ফেলো। প্রথম আক্রমণ আনো কি? সারে কালোবাজারি করো। সারের বস্তার গায়ে দাম লেখা আছে 1300 টাকা, আপনাকে 3000 টাকায় কিনতে হচ্ছে, আপনি মুখ খুলে কথা বলতে পারছেন না। বামফ্রন্ট সরকারের সময় 2 টাকার ইউরিয়া আজকে 10 টাকায় কিনতে হচ্ছে। বামফ্রন্ট সরকারের সময় 10 টাকার 10 26 28 টাকা 30 টাকায় কিনতে হচ্ছে। বামফ্রন্ট সরকারের সময় 12 টাকা ডিএপি আজকে 35 টাকা 40 টাকায় আপনাকে বাজারে কিনতে হচ্ছে। আপনার ধান বিক্রি হচ্ছে না, পর্যাপ্ত টাকা পাচ্ছেন না। বড় বড় কৃষি মান্ডি তৈরি করা হলো। রাজ্যের সরকার কি বলল? 15 কুইন্টালের বেশি কৃষকের ধান কেনা হবে না। তাহলে কৃষক ধান বিক্রি করবে কোথায়? কৃষক ফসল বিক্রি করবে কোথায়? কৃষক পাট বিক্রি করবে? বাজার তৈরি হয়েছিল, আজকে বাজারগুলোই যাবেন, বেচা কেনা হচ্ছে না। বামফ্রন্ট সরকার স্বপ্ন দেখিয়েছিল মানুষকে যে গ্রামের মানুষের কৃষি কাজের ফলে একটা অর্থ, মাত্র গোটা পশ্চিম বাংলায় কারখানা তৈরি করেছিল। দিদিমণি ক্ষমতায় আসার আগেই সিঙ্গুর বন্ধ করলো, নন্দীগ্রাম বন্ধ করলো, একটার পর একটা কারখানা বন্ধ হলো, এসএসসি পরীক্ষা বন্ধ হলো, চাকরি বন্ধ হলো। বামফ্রন্ট সরকার আসার সময় জ্যোতি বসু বললেন, শিক্ষা নে চেতনার চেতনা ঘটায় বিপ্লব, আর বিপ্লব আর এই সমাজের মুক্তি। তাই গ্রামের কোন ছেলেকে অশিক্ষিত রাখা যাবে না, শিক্ষার আলোয় আনতে হবে। তাই বামফ্রন্ট সরকার কি বলল? উচ্চ মাধ্যমিক পর্যন্ত শিক্ষার অবৈতনিকরণ করো, বিনা পয়সায় ছেলেরা পড়বে, আর প্রতিটা বুথে প্রাইমারি স্কুল তৈরি করো, অঞ্চলে অঞ্চলে হাই স্কুল তৈরি করো, ব্লকে ব্লকে ডিগ্রি কোর্স কলেজ তৈরি করো। সেদিন জ্যোতি বসুর সরকার, বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার 68,000 প্রাইমারি স্কুল তৈরি করলো, 12,000 মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল তৈরি করলো, 43টি পলিটেকনিক কলেজ তৈরি করলো, 12টি অ্যালোপ্যাথি মেডিকেল কলেজ তৈরি করলো, 13টি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ তৈরি করলো। আর দিদিমণি আসার পরে 11 বছরে 8300 স্কুল বন্ধ করলো, তালা ঝুলিয়ে দিয়ে 26,000 কালার মদের লাইসেন্স দিল। আপনাকে ঠিক করতে হবে, আপনার বাড়ির ছেলেটাকে মদের দোকানের লাইনের সামনে দাঁড়াবেন না আপনার ছেলেটাকে স্কুলের গেটের সামনে দাঁড়াবেন? আমরা বলছি, যদি আপনার ছেলেকে স্কুল গেটের সামনে দাঁড় করাতে হয় মাস্টার হিসাবে এবং ছাত্র হিসাবে, তাহলে আবার লাল ঝান্ডাকে ফিরিয়ে আনুন। লাল ঝান্ডা ছাড়া স্কুল হবে না, কলেজ হবে না। পেরেছে এই এলাকার এমএলএ? ভগবানগোলা 2-তে ডিগ্রি কোর্স কলেজ হয়নি। এখন যে ছাত্রছাত্রীরা কাজ বাঁচানোর জন্য কোনো কথা বলতে, কারণ এরা মানুষের জন্য কথা বলে না, এরা রাস্তাঘাটের উন্নয়নের জন্য কথা বলে না। তাই আমার মনে হয় এই সময় মানুষকে সংগঠিত করা আমাদের কাছে সবচাইতে বড় চ্যালেঞ্জ। তাই সমস্ত মানুষের কাছে আমরা আহ্বান জানাবো যে লাল ঝান্ডাকে শক্তিশালী করুন। লাল ঝান্ডা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। তাই এই বাংলা বাঁচাও যাত্রায় আমরা সবার কাছে আহ্বান জানাই। এই নিয়ে কে কথা বলছে? প্রতিদিন টিভির পর্দায় রাম মন্দির নিয়ে কথা হবে, প্রতিদিন টিভির পর্দায় বাবরি মসজিদ নিয়ে কথা হবে, কিন্তু টিভির পর্দায় আমার ভগবান গোলায় যে শ্রমিকটা, তাই প্রতিদিন প্রতিনিয়ত আমরা পিছিয়ে পড়ছি। এই বাংলাটাকে এগোতে হবে। তাই BANGLA BACHAO YATRA, এই BANGLA BACHAO YATRA থেকে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে যে এই যাত্রা হোক বাংলার বেকার যুবকদের জন্য, ওই বুথের লড়াইটা আপনি করছেন, মা বোনেদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য ওই বুথের লড়াইটা করছেন, কৃষকের ফসলের লাভজনক দামের জন্য ওই বুথের লড়াইটা করছেন। পশ্চিমবাংলায় আর একবার গণতন্ত্রকে পুনরুদ্ধার করার লড়াই, এই গণতন্ত্র পুনরুদ্ধার করার লড়াইয়ে আসুন বাংলা বাঁচাও যাত্রায় একসাথে পথ হাঁটি। সকলকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই সিপিআইএম জিন্দাবাদ।
অভিনন্দন জানাচ্ছি আমাদের রাজ্যের যুব ফ্রন্টের নেতা কমরেড ধ্রুবজ্যোতি সাহা, তিনি আলোচনা করবেন, তাকে ভাবছে। এবারে আপনাদের সামনে আলোচনা করবেন আমাদের রাজ্যের প্রাক্তন ছাত্র ফ্রন্টের প্রাক্তন লিডার, বর্তমান পার্টির রাজ্য কমিটির সদস্য কমরেড প্রতিকুর রহমান, তিনি আপনাদের সামনে আলোচনা করছেন।
সচিনন্দ কান্ডাইদা এবং এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আমার অভিভাবকবৃন্দ, সবাইকে আমাদের পার্টির পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে দু চার কথা বলবার। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আমাদের তুফানগঞ্জ থেকে আমাদের এই BANGLA BACHAO YATRA শুরু হয়েছে। নদী যেমন পাঠুন, এক মিনিটের জন্য আমার রাজনৈতিক রং দূরে সরে ঠেলিয়ে রাখুন। আপনি একজন সাধারণ মানুষ, আপনার কোনো রাজনৈতিক পরিচয় নেই। আসুন ভগবানগোলা নিয়ে ভাবি, আসুন পশ্চিমবঙ্গ নিয়ে ভাবি। আচ্ছা, আপনি বুকে হাত দিয়ে বলুন তো আপনি ভালো আছেন? রাজনীতি তো সারা বছর করবার সুযোগ থাকে, নির্বাচন তো 5 বছর অন্তর নির্বাচন আসে, নির্বাচন যায়, নির্বাচনের সময় নেতারা প্রতিশ্রুতি দেয়। অনেক নেতা প্রতিশ্রুতি পালন করে, অনেক নেতা প্রতিশ্রুতি পালন করে না। কিন্তু আপনার এলাকায় যা যা প্রতিশ্রুতি আপনারা দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি কি পালন হলো? এই ভগবানগোলা চত্বরে আমি ছাত্র থেকে যখন মুর্শিদাবাদ জেলাতে আসতাম, ছাত্র ফ্রন্টে যখন কাজ করতাম, আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, এলাকায় মিটিং করেছি, মিছিল করেছি। এই ভগবানগোলাতে কিলোমিটার 15 কিলোমিটার দূরে স্কুল থেকে পাশ করে আসবে, কলেজে পড়তে পারবে না। এদিকে আশেপাশে অন্য দুটো ব্লকে গিয়ে আমার বাড়ির ছেলেটা স্কুল কলেজে পড়বে, পড়াশোনা করার পরে চাকরি পাবে না। চাকরি না পেয়ে আমার বাড়ির ছেলেটা ভিন রাজ্যে কাজে যেতে বাধ্য হবে। এই Bhagwangola station, Lalgola station, Lalgola passenger ট্রেনে চেপে বাদুরজোলা হয়ে শিয়ালদা স্টেশন সারা রাত জেগে যাচ্ছে, পারছে না। জেনারেল কম্পার্টমেন্টে গাদাগাদি ভিড়। এই আপনি এই শীতকালে ঠান্ডার সময় করতে দিন, ওখানে গেলে দিন মজুরি করলে 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 1000 টাকা মজুরি পায়, সেই দিয়ে সংসার চালায়। আর মরার উপরে খাড়ার ঘাত। একজন সন্তান যখন তার বাড়ি, বলুন তো ওই লাশটার রং কি হিন্দু না মুসলমান? বুকে হাত দিয়ে বলুন তো ওই লাশটার পরিচয় কি cpm, বিজেপি, তৃণমূল কংগ্রেস? না, ওই লাশটার পরিচয় তুমি তো নরেন্দ্র মোদীর সরকার। ওদিকে জো হাল দিল কা উধার হো রাহা হ্যায়, ও হাল দিল কা ইধার ভি হো রাহা হ্যায়। ওখানে দাদা বলেছিল বছরে 2 কোটি চাকরি, বেকারের চাকরি, পেছনের দিকে যাও। ঠেলতে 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 একটা গোটা প্রজন্মকে আমাদের খাদের কিনারা টেনে দাঁড় করিয়ে দিয়েছে। আমাদের কাছে কাজ নেই, আমাদের কাছে শিক্ষা নেই, আমাদের হসপিটাল নেই, আমাদের জন্য মজুরি নেই। নদী ভাঙনে আমাদের গ্রাম বন্ধ, গ্রাম স্কুল মাদ্রাসা কবরখানা চলে যাচ্ছে, ভাববার কেউ নেই। আর মরার ওপরে খাড়ার ঘা। দেশের সরকার, বিজেপি সরকার নতুন করে একটার পর একটা বিল নিয়ে আসছে। কেউ এক্সরে করাতে পারবেন না, আশেপাশে দালাল ঘুরবে, দাদা এক্সরে করাবেন, আমি ব্যবস্থা করেছি, 2000 টাকা দিন, 5000 টাকা দিন। একটু কঠিন রোগ হলে বহরমপুর থেকে ট্রান্সফার করে কলকাতায় পিজিতে চলে যাও, এনআরএস এ চলে যাও। আপনি সারা রাত জার্নি করে আগের দিন রাত্রে চলে যাচ্ছেন কলকাতায়, এই ঠান্ডায়, কনকনে ঠান্ডার মধ্যে এনআরএস এর সামনে, পিজির সামনে আপনি কিভাবে কাটমানি খেতে খেতে, কাটমানি খেতে খেতে সরকারের জীবন চলে যাচ্ছে, হসপিটালের কথা এরা ভাবে না। এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী কথায় কথায় বলে আমি উমুক করেছি, তুমুক করেছি, এই করেছি, সেই করেছি। আমরা বলেছি তোমরা কি করেছো আমরা পরিষ্কার বুঝে গেছি। আসলে দেয়ালে লেখা থাকে না টিএমসি, টিএমসি ওটা শর্ট ফর্ম, ফুল ফর্ম কি? টিএমসি মানে হলো যাবেন আপনি যখন গঙ্গা পদ্মা ভাঙন নিয়ে আলোচনা করতে যাবেন, তখন দেশের সরকার, রাজ্য সরকার মিলে বলছে এসব নিয়ে আলোচনা করবার দরকার নেই। এই যে ছোটবেলায় যখন মায়ের কাছে আবদার করতাম, মা আইসক্রিম খাবো কিনে দাও, মা বলতো আইসক্রিম খাতে দিয়ে দাও।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য YouTube এ গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, Facebook এ ফলো।
সরকার বলছে রাম মন্দিরের ভূত নিয়ে আসছি। আমরা যখন সরকারের কাছে বলছি আমাদের হসপিটাল চাই, সরকার বলছে এসআইআর এর ভূত নিয়ে আসছে। আসলে ভূতের ভয় যখন আমাদেরকে দেখায় তখন আমরা আমাদের রুজি রুটির কথা ভুলে যাই।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য YouTube এ গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, Facebook এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে।